কিন্তু এই সকল বেঈমানদের অন্তরের মধ্যে ছোট্ট ক্ষুদ্র একটা আশার আলো নিবু নিবু করে জ্বলতে থাকবে।
কিন্তু এই সকল বেঈমানদের অন্তরের মধ্যে ছোট্ট ক্ষুদ্র একটা আশার আলো নিবু নিবু করে জ্বলতে থাকবে।
কি আশা?
কি আশা?
যে আল্লাহ এত দয়ালু, একদিন না একদিন আল্লাহ আমাদের দিকে তাকাবেন, আল্লাহ আমাদেরকে হয়তো মুক্ত করে দিবেন।
আল্লাহ এত দয়ালু, একদিন না একদিন আল্লাহ আমাদের দিকে তাকাবেন, আল্লাহ আমাদেরকে হয়তো মুক্ত করে দিবেন।
এই একটা আশা নিয়ে ওরা জাহান্নামের মধ্যে জ্বলতে থাকবে।
এই একটা আশা নিয়ে ওরা জাহান্নামের মধ্যে জ্বলতে থাকবে।
আর ওদিকে যারা বেহেশতের অধিবাসী ইমানদার, তাদের তো ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম, যা চায় চাওয়ার আগেই তাই হাজির।
আর ওদিকে যারা বেহেশতের অধিবাসী ইমানদার, তাদের তো আনফুসুকুম, যা চায় চাওয়ার আগে তাই হাজির।
সুখ আর শান্তির কোনো অভাব নাই তাদের, আর কোনো চাওয়া পাওয়ার কিছু নাই, সব চাওয়া পাওয়া শেষ, সমস্ত নবীর সঙ্গে দেখা শেষ, আখেরি পয়গম্বরের সঙ্গে এক মজলিসে বসে গল্প গুজব করাও শেষ।
সুখ আর শান্তির কোনো অভাব নাই, তাদের আর কোনো শেষ, সমস্ত নবীর সঙ্গে দেখা শেষ, সঙ্গে এক মজলিসে বসে করাও শেষ।
সবচেয়ে বড় নিয়ামত আল্লাহ পাক রব্বুল ইজ্জতের দিদার এলাহি মাওলায়ে পাককে দেখাও শেষ।
সবচেয়ে বড় নিয়ামত আল্লাহ পাক রব্বুল ইজ্জতের দিদার এলাহি মাওলায়ে পাককে দেখাও শেষ।
আর সমস্ত নাজ নিয়ামত সব তারা ভোগ করতেছে, আর কোনো কিছুর অভাব তাদের নাই।
আর সমস্ত নাজ নিয়ামত সব তারা ভোগ করতেছে, আর কোনো কিছুর অভাব তাদের নাই, শুধু একটা ভয় অন্তরের মধ্যে আছে।
শুধু একটা ভয় অন্তরের মধ্যে আছে।